বান্দির পুতের সাহস কত বড়, হ্যাঁ তোর সাহস কত বড়, এখন তুই তোমার উপরে বই রয়েছিস।
আমার জামাই বিদেশ থাকাকালীন পঁয়ত্রিশ লাখ টাকা পাঠাইছে, ওই টাকা দাও, আমি আমার জামাই নিয়ে চলে যাবো, এ বাসায় থাকবো না।
সহ্য করছি, কিন্তু এখন আর না।
কি করবি এই বান্দির পুত, কি করবি তুই?
তুই বান্দির পুত, তোর বাপ বান্দির পুত, তোর মা বান্দির পুত, তোর চারটে গোষ্ঠী বান্দির পুত, শালার পুত, টাকা দে একদম লাত্তি মানে নাহলে বেশি গালা।
হ্যাঁ, তোর মোবাইলটা দিছি আমার মাইয়া যেন অফিসে যাইবো, খালি একটু কথা বলে। তোর কি দিছি টিপার লাগিয়া? হ্যাঁ, মোবাইলটা তো টিপস কি লাগে? বাড়ির কাম দেখি তোর বাসায় করবো।
এক বছর বিদেশ করছি, খেয়ে না খেয়ে মাথার ঘাম পায়ে ফেলায় টাকা ইনকাম করছি। আমার পঁয়ত্রিশ লাখ টাকা আগে দেন।
এনে এনে আসো জামাই।
ওইখানে যাবো না, আমার টাকা দেন।
বুঝলাম না একটা জিনিস, তোমার কি এতক্ষণ লাগে ঘরটা ঝাড়ু দিতে? হ্যাঁ, কি শুরু করছো এত আইসা মানে করো কি লিগে সংসারের ভিতরে? হ্যাঁ, ঘরের কাজগুলি কে করবো, তোমার বাপে না তোমার মায়? হ্যাঁ,
না মামি করবো।
তা তুমি করো, এতক্ষণ লাগাইতেছো কে? একটা ঘর ঝাড়ু দিতে যদি তুমি এত সময় লাগাও তাহলে আর গুলি ঘর ঝাড়ু দিবা কোন সময়? হ্যাঁ, বাড়ির ভিতর কি পঞ্চাশটা ঘর, পঞ্চাশটা বারান্দা? হ্যাঁ, মাত্র দশটা রুম, পাঁচটা বারান্দা। তুমি তো থাকো ঘর জামাই, এই সামান্য কাজগুলি করে খাইতে পারো না, কি করে খাইবা? মানে ছিঁড়া খাইবা? হ্যাঁ, কিছু করে কি দেখো,
আম্মা আম্মা ঝাড়ু দিচ্ছি তো।
কি যে ঝাড়ু দিচ্ছ তুমি তো, এই যে এরকম এরকম করছো এক জায়গার ভিতরে। ঝাড়ু দিবা কেমনে আমি শিখাই দেই, এদিকে আন্দানা, এই যে এমনি এমনি ঝাড়ু দিবি, তাড়াতাড়ি করে এমনি ঝাড়ু দিবি। ধর শোন, তাড়াতাড়ি করে ঘর ঝাড়ু দেওয়া শেষ করে ঘর মুছবি, ঘর মোছা শেষ হলে ওয়াশরুমে কাপড় আছে কাপড়গুলো দিবি, কাপড় দেওয়া শেষ হলে রান্না করে যায় থালা বাটি দেয়া দুপুরে রান্না করার সবকিছু ব্যবস্থা করবি। আমি ঘরে যাইতেছি, আমি ঘড়ির টাইম ধরে এক ঘন্টা তোর সময় দিলাম, তোর মনে থাকে যেন, যদি কাজ শেষ না হয় না তোর কপালে শনি আছে।
আচ্ছা আম্মা ঠিক আছে।
ভালো কথা মনে করছে। আমার মেয়ে জানো এইসব কথাগুলি না জানে, যদি জানে না তার কপালের ভিতরে করে দেব।
এই শালা তো
জি আব্বা।
সকালবেলা যখন আমি ঘরের থেকে বেরোই তখন দেখে গেছি তুই এরকম এরকম করতাছস, এখনো তোর ঝাড়ু দেওয়া এখনো ঝাড়ু দেওয়া শেষ হয় নাই বান্দির পুত।
জি, আব্বা হয়েছে কি, অন্য রুম ঝাড়ু দিচ্ছি তো।
আব্বা আব্বা মারাবি না, বা বান্দির পুত, আব্বা আব্বা মারাবি না।
জি আব্বা।
একমাত্র আমার মেয়ে যখন আইব, আমার মেয়ের সামনে থাকলে তখন আব্বা আব্বা করবি, এর আগে যে আব্বা আব্বা করস না, আবার বান্দির পুত কোন ঝাড়ু দেওয়া শুরু করছিস?
জি আব্বা। জি আব্বা। সকালে।
সকাল মনটা চাইছি বান্দির পুতরে আড্ডি গুড্ডি ব্রেক করে ফেলে। এই বেটা তোর লজ্জা শরম নাই? লজ্জা লাগে না? হ্যাঁ, এই যে আমার ইনকাম বয়ে বয়ে খাইতাছস, একটু কি ভিতরে বিবেকে লাগা দেয় না? হ্যাঁ, পাড়ার মতন একটা শরীর বেড়া, এই শরীর লিয়া বেড়া তুই খাইতাছস স্যার সেকেন্ডে। হ্যাঁ, এতি মশাই কেউ নাই দুনিয়াতে। কাম কাজ ঠিক করে কর, নাহলে বিসি আছে না, বিসি যদি আমরা ধইরা
জি আব্বা। জি আব্বা।
একটা লোক একটা বাড়ি দা মনে কর যে গলায় এলাম ডিমের কুসুম যেমন দেস না, ডিম কুসুমের মতো দিলে, এরপর চাষটার মতো cat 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 করে গলায় ভাজ্জা দিব, এরপরে খাওয়াই দেবো তোরে। কাজ শেষ কর তাড়াতাড়ি।
জি আব্বা।
কইছিল জি আব্বা জি আব্বা করবি না? এই কই তুমি শুনছ? আমার এক কাপ চা দাও। কি রে বেটা বান্দির পুত, আমি যে আইছি তুই দেহস নাই, চোখটা দেহস নাই?
আব্বা
হ্যাঁ, দেখবি কেমনে শালার পুত সেরি গো ছবি দেহস? হ্যাঁ, আমার মাইয়ারে বিয়া করছস, আমার মাইয়ের লগে থাইকা তোর পোষে না, আরেক বেটি গলে ছবি দেহস,
না আব্বা, একটা নিউজ দেখতেছিলাম।
নিউজ দেহস?
জি জি আব্বা।
হ্যাঁ নিউজ দেহস। আমি জানি না শালার পুত তুই কত বড় খারাপ। হ্যাঁ তোর চোখ খারাপ, কেমনে তুই পারলি? হ্যাঁ, মেয়ে মানুষ দেখতেছে, মেয়ে মানুষ ছবি দেখি শরীরের মধ্যে ফিলিংস উঠে গেছে, বান্দির ফিলিংস উঠে গেছে গা। হ্যাঁ, কত বড় বেয়াদব, তোর বাপ মায় তোর শিক্ষা দীক্ষা দেয় নাই, বান্দির পুত শিক্ষা দীক্ষা দেয় নাই। কতক্ষণ হয়েছে যে আমি দাঁড়াইছি, সালাম কালামও দেয় না বান্দির পুতে।
আব্বা আসসালামু আলাইকুম।
এখন আইছি সালাম সালাম ফুটাইছে, সালাম মারাইতেছে এখন শালার পুত। কাম করছিস ঘরের?
হ হ।
হ্যাঁ, আমার মাইয়া কি অফিসে গেছে?
না এখনো যাই নাই।
শালার এই কথাটা আগে এই কথাটা আগে কইতে পারলি না শালার পুত, আমার মাইয়া এখন অফিসে যায় নাই। হ্যাঁ,
হ্যাঁ, কি কি করতাছ মাইয়া হন বাসার থেকে যায় নাই, মাইয়া বাসার ভিতরে কি শুরু করছিস বুইড়ার ঘরে বুইড়া তুই?
ইন্দুরের মতো চাই।
হ্যাঁ মাইয়া ঘরে এই বান্দির পোলা, উঠ উঠ উঠোস না উঠোস না।
উঠ না উঠ না, আমার মাইয়া করে উঠ শালার ঘরে শালা উঠোস না।
হ্যাঁ এটা মারতেছে কেন?
আম্মা।
আরে বাবা বাবা তোমার জন্য আমি দুধ গরম করে রাখছি, নাস্তা পরোটা বানায় রাখছি, তারপরে হরলিক্স গুলায় রাখছি, তুমি আর কি খাবা আব্বা বলো?
আব্বা তোমার কি কি খাইতে মন চায় আমার বলো তো, আমি তোমারে খাওয়াবো আব্বা, বলো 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 বলো।
না আব্বা আমি কিছু খাবো না।
তোমরা এখানে, আমি আরো সারা বাড়ি খুঁজতেছি তুমি করে।
আরে দেখ না মা, তোর জামাই রে সকাল দুটা ডিম সিদ্ধ করে দিছি, নাস্তা পরোটা দিছি, হরলিক্স দিছি, দুধ দিছি, তোর জামাই খাইতেই যাইতেছে না। এমন করলে শরীরটা নষ্ট হয়ে যাবে না ক?
হ তুই কো মা,
হ, আম্মা তো ঠিকই কইছে, তুমি খাও না কে?
ও কি বাচ্চা যার মুখে তুলে তুলে খাও? খাও বাবা, যাও খায় না বাবা, তোমার না হলে তোমার চেহারা নষ্ট হয়ে যাবো, শরীরটা ভেঙে যাবো। আমার মেয়ে তো কষ্ট করে কার জন্য? তোমার জন্যই তো করে বলো।
তাইলে আমরা তো তোমার জন্য অনেক কষ্ট করি, তাই না?
আর তুমি কে? তুমি শুধু আমার মেয়ের জামাই না, তুমি আমার ছেলে। আমার মেয়ের রাখছি এই কলিজা, তোমার রাখছি এই কলিজা। ঠিক আছে আব্বা, যা যা যা, তুই অফিসে যা, চিন্তা করিস না, খাওয়াইতেছে আমি খাই, নিজের হাতে খাওয়াই দেবো, যা।
আচ্ছা ঠিক আছে, তো তোমার কাছে টাকা দিছিলাম না, ওর জামা কাপড় কিনা দিও, ওর কাপড়গুলো নষ্ট হয়ে গেছে।
ওই সকালে দশ হাজার টাকা দিছিলি ওর মার্কেট করার লিগা?
হ
ও
ও আচ্ছা, আমার কাছে দশ হাজার আছে, বিশ হাজার টাকা দিয়ে দিও মিলে। হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে ঠিক আছে, যা তুই অফিসে যা, দেরি হয়ে যেতেছে।
আচ্ছা।
বন্দির পুত্র সাহস কত বড়, হ্যাঁ তোর সাহস কত বড়, এখন তুই সোফার উপরে বই রয়েছিস? হ্যাঁ
তোর মোবাইলটা দিছি, আমার মাইয়া যেন অফিসে যাইবো, খালি একটু কথা বলে। তোর কি দিছি টিপার লাগিয়া? হ্যাঁ মোবাইলটা তো টিপস কি লাগে, বাড়ির কাম দেখি তোর বাসায় করবো এ বান্দির পোলা। হ্যাঁ মোবাইলটা স্বাধীন এই যে কি দেহস, তোর মা ছবি তোর বাপের ছবি, তাই দেহস?
এই বাজারের ব্যাগ দাও, বাজারে যাবো। এই বান্দির পুত্র কথা কয়ে না সময় নষ্ট করে লাভ নেই।
বাজারে যাইবা মানে তোমার না মাজা ব্যথা?
উফ মনে নেই, মাজা ব্যথা, অনেক ব্যথা।
এই যে এই বান্দির পোলা যাইবো বাজারে, বাজারে যাইয়া একটা বাজার যদি খালি ভুল হয় না, একটা পাড়া দিয়া তোরা গালাইলাম বান্দির পোলা। দাঁড়া,
আমি যাইতাম বাজারে, কোমরটা প্রচুর ব্যথা করতেছে, টন টন করতেছে কোমরটায়, অনেক ব্যথা।
এ ধর, এটার ভিতর টাকা আছে আর লিস্ট আছে, যা যা দিছি তা তাই আনবি। একটা যদি বলেছ না তোর কপালে শনি আছে। যা।
আম্মা বললেন না নাস্তা বানাইছেন, নাস্তা দিবেন না?
ও নাস্তা খাবি?
হুম
দাঁড়া এনে হো, নাস্তার পিছন দিক দিয়ে দাও তো, দাও।
শালার পুত,
মার্কেটের টাকা
মার্কেট মার্কেট তোর পিছন দিক যা করে বইরা তুমি শালার পুত।
মার্কেট মারিস।
মার্কেটের টাকা আমার মাইয়া দশ হাজার টাকা দিয়ে গেছে, আবার তুমি মুখ ভরে কও আমার কাছে আরো দশ হাজার আছে, মিলাই বিশ হাজার দেওয়া মার্কেট করে দিও।
আরে এটা তো মিডাই লাগাইছি, বুঝো না কি লেগে মিডাই না লাগাইলে হয়?
শালার পুত, শালার পুত মুন্ডা চাই কি মাঝে মধ্যে। আমার কাছে যদি সব ক্ষমতা থাকতো না, তোরে লাইতে এইবার বের করে দেবো। আমার মাই আমার মেয়ে তো বোকা, বোকা না হইলে এই বেড়ার লাগে সংসার করে, এ হালার পুতের রাহে।
এই তোর যে এত মারামারি, আমার মাইয়ারা ছাইরা যাইতে রস না, ছাইরা গেলে তো আমার মাইয়ারা আরেকটা বিজনেসম্যানের লগে বিয়ে দিতে পারি। তুই কি এটা বুঝোস না? ফকিন্নির পোলা এত অত্যাচার কেন লেগে সহ্য করস? হ্যাঁ আমার মাইয়ার ছাইরা গেলে গাই তো আমার মাইয়ারা কোটি কোটি টাকার মালিকের কাছে বিয়ে দিব।
ভালোবাসি তো আপনার মেয়েকে আমি।
এই তো সর্বনাশটা করছিস, ভালোবাসে এই তো সর্বনাশটা করছিস।
ওই ভালো না বাদশা, একটু বসা বাইরে যেতে পারস না এই বাড়ির থেকে?
হ্যাঁ।
কি মিডা মিডা কথা কওয়া শুরু করছো, কোমরটা টন টন করে ব্যথা করতেছে। শোন, বাজারের তাইয়া সরিষার তেল গরম করে বাজারের থেকে আইয়া সরিষার তেল গরম করে দিবা, আমার কোমরটার মধ্যে একটু ডইলে বুঝা চা।
আরে বাবা ইসি রে।
বাবা ওঠো ওঠো। আমি কতবার কই দেখে একটু একটু দেখে একটু দেখে হাঁটে না, এই যে পায়ের লাগে উষ্টাকে বাড়ি গিয়ে পড়ে গেছো গা। হ্যাঁ
ছাড়ো, ওঠো। নাটক একটু কমায় করো।
হ্যাঁ
বললাম তোমরা নাটক একটু কমায় করো।
নাটক করি মানে?
তো কি করতেছো? আমি বাসা থাকাকালীন আমার জামাইরে এটা খাওয়াইতেছো ওইটা খাওয়াইতেছো, আর আমি গেলে অত্যাচার করো।
না না, কে কইছে অত্যাচার করি? তো জামাইরে নিজের ছেলের থেকেও বেশি আদর করি। হইছে কি, ওই যে আমি কইছি কি, বাবা তোমার শ্বশুরের তো মাজা অনেক ব্যথা, একটু যায়া কিছু কেনাকাটা করে নিয়ে আসো, আর তোমার মার্কেটটাও করে নিয়ে আসো।
হুম,
তো জামাই উত্তর যা পড়ে গেছে, এটা কি আমাকে দোষ? জামাই আমাকে দোষ?
ও মা, এই আমার কোমরটা না প্রচুর ব্যথা মা।
তোমরা চুপ থাকো, আমি সবই জানি। আমি আর এই বাড়িতে থাকবো না।
হ্যাঁ আয় আয় গো, আমার মাইয়া বলে যাইব গো, তুমি কিছু কও, আমার মাইয়া বিশ্বাস করছে আমার ঘরে, কিছু কও।
আর রাখ না, এরকম করস কে? হট, মাইয়া কই যাবো? আমরা বাপ মা না, ওইটা ওই অল্লিগা কইছে, মনে করছে ওরে আমরা অত্যাচার করি, অত্যাচার করি না মা।
এত কথা শুনতে চাই না। আমার জামাই বিদেশ থাকাকালীন পঁয়ত্রিশ লাখ টাকা পাঠাইছে, ওই টাকা দাও, আমি আমার জামাই নিয়ে চলে যাবো, এই বাসায় থাকবো না। আমি চাকরি করি আমার জামাইয়ের জন্য, তোমাদের জন্য না।
হ্যাঁ কি রে, আমার ওই এত বড় বড় কথা কইতেছে, চোখ রাঙা রাঙা, বান্দির বাচ্চা তোর লাগিয়া, তোর কারণে বান্দির গুলো তোর আমি আজকে।
সরো, ওর গায়ে হাত দিবা না।
মা রে, তুই তোর জামাই লিগা বাপ মারে ভুলিয়া যাবি, বাপ মারে রাখিয়া অন্য অন্য যে থাকবি, কেমনে থাকবি? আমি তো থাকতে পারব না, আমি অনেক ভালোবাসি তোরে মা।
তোমরা আমারে বিয়ে দিয়ে দিছো, এখন আমার জামাই আমার সব, তোমরা না।
হ্যাঁ বাবা, তুমি ওখানে বসো, বসবে।
আব্বা, তোমার এত বড় সাহস হইলো কই থেকে তুমি আমার জামাইয়ের ঘাড় ধরে ধাক্কা দাও?
ঘাট ধরি নাই মা, আমি এমনি বলছি বাবা তুমি কিন্তু বসো।
আমার কি চোখ নাই? আমি কি দেখি না? আমার কি জ্ঞান নাই? আবার গালি দাও বান্দির পুত, আমি কি শুনি না?
ওইটা তো আমার বুলি হয়ে গেছে। তোর মারও তো বান্দির জি কই না গো, তোমার বান্দির জি কই না?
হ্যাঁ কয় তো
হ্যাঁ,
তোমরা কি করো না করো এত কিছু দেখা লাভ নাই। আমি আমার জামাই নিয়ে চলে যাবো, এবার সে থাকবো না। টাকাগুলো দিয়ে দাও।
এই বান্দির পুতের লিগে, এই বান্দির পুতের লিগে হইছে আমার মাইয়া কোনোদিন আমার ছেড়ে যাইতে চাইছে?
সরো।
হ্যাঁ, এই বান্দির পুতের লিগা আমার মাইয়ার আমার কাছ থেকে আলাদা করে লাইতেছে। আমি আমার মাইয়ারে কত ভালোবাসি। হ্যাঁ, এই তুই সব সব বান্দির পুতের কাছে খবর আছে।
মন যে করতেছস, মাইয়া তো সব দেখতেছে, পরে গেলে গা লম্বাটা ছিড়বি, মাইয়ার কামাই তো বয়ে বয়ে এখন খাইতেছস, এত দুই টাকা জামাই দিছে, এই টাকা দিয়ে এখন করতে দিবি, তোর বাপার বাড়িতে এনে দিবি। এই বুড়ে গুলো বুড়ে তুই মানুষের করছিস, পায়ে ধর পায়ে ধর।
মা বসেন আপনি, মা আম্মা বসেন।
অভিনয় করা লাগবে না, আমার কথা শুনো নাই তুমি?
কি কইছো মা তুমি?
আমি সাফ সাফ বলে দিছি, আমি আমার জামাইকে নিয়ে এই বাসা থেকে চলে যাব, এই বাসায় থাকবো না।
তুমি তো রাগের কথা কইতেছো, রাগের মাথায় যা আসে আর কি মুখে। আচ্ছা যাই হোক, আমরা না ভুল করছি মা, হ্যাঁ তুমি মাফ করে দাও বাবা, বাবা জীবন তুমি মাফ করে দাও আব্বা।
আমার টাকা দেন, পঁয়ত্রিশ লাখ টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ হয়েছে কি টাকা তো তোর পিছন দিক দিয়ে দিব বান্দির ফুলো।
আপনি বান্দি বাচ্চা, সাত বছর বিদেশ করছি, খেয়ে না খেয়ে মাথার ঘাম পায়ে ফেলায় টাকা ইনকাম করছি, আমার পঁয়ত্রিশ লাখ টাকা আগে দেন।
হ্যাঁ এনে এনে আসো জামাই।
ওইখানে যাবো না, আমার টাকা দেন।
হ্যাঁ টাকা দিব তো, আছে তো তোমার শ্বশুরের কাছে টাকা রাখছি, তোমার শ্বশুরের অ্যাকাউন্টে সব টাকা আছে। তুমি জয় টাকা দিছো আর তোমার শ্বশুরে জমাইছে। এই যে বাজার করে না, বাজার করে টাকা বাঁচলে তোমার অ্যাকাউন্টে থুয়ে দেয়, অনেক টাকা রাখছে তোমার নামে না গো কও?
এতদিন না আপনাদের অনেক অত্যাচার সহ্য করছি, কিন্তু এখন আর না।
কি করবি এই বান্দির পুত, কি করবি তুই?
তুই বান্দির পুত, তোর বাপ বান্দির পুত, তোর মা বান্দির পুত, তোর চারটে গোষ্ঠী বান্দির পুত, শালার পুত, টাকা দে, একদম লাত্তি মানে নাহলে বেশি গালা দেবো, টাকা দে।
হ্যাঁ
আব্বা এটা কি কও?
তোর আব্বার গোষ্ঠী মানে টাকা দে, শালার পুত, টাকা দে, শালার পুত, টাকা দে, লাতি একদম টাকা দে।
আব্বা তুমি না আমার মেয়ের জামাই, আমি না তোমার বাপ।
তোর বাপরে গোষ্ঠী বালের বাপ তুই আমার, টাকা দে।
হ্যাঁ বাবা জীবন তুমি কি কইতেছো, কি কইতেছো বান্দির পোলা, তোর ধরে একটা অসর মর্ম ধরে।
আম্মা
পঁয়ত্রিশ লাখ টাকা।
হ্যাঁ টাকা তো আছে, টাকা তো আছে তোমার শ্বশুর কাছে, বসো বসো।
এই শালার পুত টাকা দে কিন্তু,
না শ্বশুর তো শালার পুত কয় না তো, কি কইতেছো?
টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে,
ওয়াল্লাহ কি করতাছে মাইয়া জামাই বলে আবদাই শুনলে
টাকা দেন।
এত পেঁচাল পারতেছো কে?
তোর জামাই তোর জামাই মারে।
টাকা দে।
আব্বা
তোর আব্বার গোষ্ঠী মারি টাকা দে, নাহলে কিন্তু ঝাড়ু দিয়ে পিটাবো। টাকা দে।
হ্যাঁ
আব্বা আপনি বসেন খান, আপনার তেল আমি টুইলা দিই আব্বা, আপনার পা মেসেজ করে দিন, মাথা মেসেজ করে দিন।
না, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। আমি যখন টাকা পাঠাতে পারছি বিদেশ থেকে, তখন কত সুন্দর জাদু সোনা ময়না বাবা। আর যখন এখন টাকা দিতে পারি না, যখন আমার সময় খারাপ, এখনই বান্দির বাচ্চা ঘর ঝাড়ু দে, বারান্দা মোছ, এই কর, আমার মাজায় ব্যথা করতেছে তেল মালিশ করে দে, বাজারে যা, ঘর মোছ। হুম,
আব্বা যা করছি ভুল করছি আব্বা, চলেন ভিতরে চলেন, আমি খাওয়াই দেবো আপনার আব্বা।
শালার পুত, তুই টাকা দে আগে,
বেশি অতিরিক্ত করতেছিস।
টাকা দে। টাকা দিস না কে?
তোমার শাশুড়ি স্ট্রোকের রোগী, গায়ে হাত দিও না বাবা।
তাইলে পাও দি, এই যে পাও দিছি।
কি রে মা, তোর সামনে তোর জামাই তোর মারে মারে, তোর আব্বারে মারে, তুই কিছু কবি না? বেয়াদব। ওরে বাইক করে দে বাসার থেকে। মা
তুই বিয়াদব।
ওই তোর শ্বাস বেশি বেড়ে গেছে, বান্দির পোলা তোর জুতা দিয়া বাইরে বাসা তো বাই করমু।
চুপ থাকো, তোমরা যদি ভালো থাকতা না তাইলে আমি ওকে বলতে পারতাম, তোমরাই তো ভালো না।
তোর সামনে তোর জামাই তোর মায়ের গায়ে হাত দেয়, তোর বাপের গায়ে হাত দেয়, তুই কেমন মাইয়া রে? দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিস এত জামাই ভক্তকে, জামাইয়ের কি মুখ খায় ভূত হয়ে রইছিস?
হ তাই করছি। এখন এত কথা বাদ, আমার জামাই টাকা দাও, পঁয়ত্রিশ লাখ টাকা দাও।
টাকা দে।
এক টাকা দিতে পারবো না হন, এক টাকা হন দিতে পারবো না, যা দিমুনে কদিন পরে যা।
টাকা দিতে পারবি না? না টাকা দিতে পারবি না?
না।
কিভাবে টাকা নিতে আমি ভালো করে জানি। এই বাড়ি তোমার আব্বার নামে না?
হ।
শালার পুত বান্দির বাচ্চা বান্দির জি, বাসা থেকে বাইরা। যতদিন টাকা না দিবি ততদিন এই বাড়িতে থাকবো।
তোর মামার বাড়ির কলা তোর আব্বার বাড়ি না রে?
টাকা দে, নাইতো বাড়িতে বাইরা।
তুই যে টাকা দিছিস কোনো ডকুমেন্ট আছে? এই
সব আছে, সব আছে, কি কি লাগবে? আর এতদিন আমার সাথে যা যা করছেন না, আমি সব ভিডিও করে রাখছি, সব পুলিশের হাতে দেবো।
কি তুই তোর শাশুড়ির গায়ে হাত দেস?
টাকা দে, টাকা যতদিন না দিবি এই বাড়ির তীর সীমানা আসবি না, আর যদি আসিস পুলিশ দিয়ে ধরিয়ে দেবো।
কথা কান দিয়ে যায় নাই, বাই হও।
তুই কি আমার মাইয়া?
না,
হ্যাঁ,
বাইরে আমার সাথে শালার পুত,
কাজটা ঠিক করস নাই তুই।
বাইরা মডুর বাচ্চা মডু, বাইরা
তোমরা যদি প্রথমে আমার জামাইয়ের সাথে ভালো ব্যবহার করতা তোমরাও ভালো ব্যবহার পাইতা।
তোর জামাইরা ধরে দে, তুই পানি খা। তুই কি কমু? C C C C,
শালার পুত বাসাতে বাইরিস না কেন? একদম এইখানে বাইরে বাসাতে।
তুই বেশি অতিরিক্ত করলি।
এ শালার পুত না সামনে কি কথা এসে খারাপ কিছু কইমু কলাম, বাসাতে না বাইরিস না, একটু পরে প্যান খুলে মশুরি মাইরে বাপ, বাইরে বাসাতে। শয়তানের বাচ্চা, বহুত জ্বালাইছো, এবার মজা মজা।
তুমি আমাকে ক্ষমা করে দাও, ওদের পক্ষ থেকে আমি তোমার কাছে মাপ চাইতেছি।
আচ্ছা ঠিক আছে, চলো ভিতরে যাই।
চলো।